আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। নুরের জন্য হইতেছে জুতা কিনতে গেছি, সাথে কিছু গ্রোসারি আইটেমও কিনছি, সেই সব কিছু শেয়ার করব আমার আজকের ভিডিওতে। সো চলো শুরু করি। এই তো দেখলাম হইতেছে আমি মার্কেটে চোখে পড়েছি, আর মার্কেট ঢুকে হইতেছে যেহেতু আমি দোতলায় যাব, সো আমি হইতেছে লিফটে চলে গেলাম। আর এই তো হইতেছে আমরা মার্কেটে চলে আসছি। সো ফার্স্টে হইতেছে আমি জুতার দোকানে যাব। আর এইদিকে দেখো বাবা কি সুন্দর তার মেয়ের সাথে খেলতেছে। হ্যাঁ, এটা কিন্তু নূর না, অন্য একজনের ভিডিও আমি নিয়েছি। যাই হোক, দেন হইতেছে আমরা মার্কেটে চলে যাই। আর এই তো মার্কেটে হইতেছে ছোট বড় সবার অনেক সুন্দর কোয়ালিটির জুতা পাওয়া যায়, কারণ এটা হইতেছে মোটামুটি একটা ভালো ব্র্যান্ডের দোকান। সো যাই হোক, ফার্স্টে হইতেছে নুরের জন্য জুতা খুঁজতেছিলাম, অনেক ধরনের জুতা ছিল, কিন্তু যেহেতু নুরের পায়ে একদম ছোট, সো সাইজ পাওয়াটা হইতেছে একটু ডিফিকাল্ট। সো ফার্স্টে হইতেছে এই জুতাটা চোখে পড়ে, আর হইতেছে অ্যাডিডাসের এই জুতাটাও বেশ ভালো লাগছে, কিন্তু এই জুতাটা নুরের পাপার পছন্দ হয়নি, যার কারণে এটা আর হইতেছে আমরা দেখি নাই। নেক্সট হইতেছে আমি ওই যে পিঙ্ক কালার যে জুতাটা, ওই জুতাটা হইতেছে আমি নুরের পায়ে এবার ট্রাই করব। সো দেখি অনেক ধরনের জুতা আসলে পছন্দ হইতেছে, কিন্তু যেহেতু নুরের পা ছোট, যার কারণে হইতেছে সাইজ একদমই মিলতেছে না। অবশেষে হইতেছে এই জুতাটা হইতেছে নুরের পায়ে সাইজ মিলছে। এই জুতাটা আমাদের কাছে বেশ ভালো লাগছে, বিশেষ করে নুরের পাপার হইতেছে এই জুতাটা বেশি পছন্দ হয়েছে। আর নেক্সট হইতেছে অ্যাডিডাসের এই জুতাটা আমার বেশি ভালো লাগছে, কিন্তু হইতেছে এটা একটু সাইজে বড়। আর এই জুতাটা হইতেছে 32.999 ইউরো, মানে 33 ইউরো, কিন্তু ওই জুতাটা হচ্ছে 38 ইউরো পড়ছে। আর এইদিকে হইতেছে জুতা রেখে আমি একটু ব্যাগের দিকে চলে আসছি। আমার কাছে এই ব্যাগটা বেশ ভালো লাগছে, কিন্তু যেহেতু ব্যাগ নিতে আসি নাই, যার কারণে হইতেছে ব্যাগটা আমার নেওয়া হয় নাই। সো যাই হোক, এখানে হইতেছে জুতার পাশাপাশি ব্যাগ, লাগেজ বলো সব ধরনের জিনিস মোটামুটি পাওয়া যায়। সো আমরা হইতেছে পিঙ্ক কালার জুতাটা ফাইনাল করি, কারণ ওটার মধ্যে হইতেছে লাইট জ্বলে, যার কারণে নুরের পাপার বেশি পছন্দ হয়। সো যাই হোক, এরপরে এই তো বিল দিয়ে আমরা মার্কেট থেকে বেরিয়ে পড়ি। আর এখানে হইতেছে এই যে খেলনা গাড়িতে আমি নূরকে উঠাই দিচ্ছি, নূর ওখানে হইতেছে খেলতেছে, আর আমি হইতেছে আশেপাশে কিছু একটা ভিডিও নিয়ে নেই। যারা আমার ভিডিও রেগুলার দেখো বা আগে থেকে দেখো, তারা দেখবে যে এই মার্কেটটা আমি আমার ভিডিওতে অনেক দেখাইছি। সো যাই হোক, এরপরে হইতেছে আমি একটা সুপার স্টোরে চলে যাই। এখানে হইতেছে কিছু গ্রোসারি আইটেম নিব, সাথে নুরের জন্য কিছু খাবার নিতে হবে। ফার্স্টে হইতেছে আমি একটা লেটুস পাতা নিয়ে নিই।
সো এই তো এখানে হইতেছে নূরের পাপা ওজনটা মেপে নিতেছে, কারণ পরে যখন বিল দিতে যাই তখন ওরা বলে যে একটু করে নিলে আর কি সুবিধা হয়। সো যাই হোক, এরপরে হইতেছে আমরা কিছু শসা নিই, দেন হইতেছে আমি কিছু টমেটো নিয়ে নিই। মূলত হইতেছে আমি সালাদের জন্যই এগুলা নিচ্ছি। সো যাই হোক, ওইখান থেকে ওগুলা শেষ করে এবার হইতেছে আমি ফ্রিজের দিকে চলে যাই। এখান থেকে হইতেছে আমি টক দইটা নেই, কারণ টক দইটা আমি মাঝে মধ্যেই নূরকে খাবারে দিয়ে থাকি। সো এই তো একটা টক দই নিয়ে নিই, এখানে হইতেছে হাফ লিটার টক দই। আর এরপরে হইতেছে আমি একটা চিজ নিয়ে নিই, এটা হইতেছে গ্রেট করা চিজ, নূরের খাবারে মেশাতে বেশ ভালো। সো এই তো এখান থেকে হইতেছে আমি সেরেলেক্স নেই, দেন বিস্কিট নিয়ে নিই। আচ্ছা, এখানে তোমাদের সাথে আমি একটা কথা বলি, যারা যারা আমার ভিডিওটা দেখতেছো ফেসবুক পেজ থেকে তারা প্লিজ আমার পেজটা একটু ফলো করে দিবা, আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা। সো এই তো এখানে হইতেছে নূরের বাবা পানি নিয়ে আসে। আর তোমাদেরকে একটা কথা বলি, ইতালিতে কিন্তু আমাদেরকে পানি কিনে খেতে হয়। হ্যাঁ, কলের পানি একটু ভালো, তবে পানি কিনে খাওয়াটাই হইতেছে বেটার। যাই হোক, নূরের পাপা হইতেছে সাইকেল নিয়ে বাসায় চলে যায়, আর আমি অনেকক্ষণ বাসের জন্য ওয়েট করেও বাস পাই নাই, যার কারণে হইতেছে আমি হেঁটে চলে যেতেছি, কারণ রবিবার বাস খুবই কম থাকে। সো এইদিকে বাসা আসতে দেখি হইতেছে আমার বেলকনিতে একটা কবুতর বসে আছে। নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। আল্লাহ হাফেজ।